কমিটমেন্ট ছিল মূলত আগামী নির্বাচনের ইয়ুথ এবং এনভায়রনমেন্ট নিয়ে রাজনৈতিক দলগুলোর ম্যানিফেস্টোতে পরিবেশ অধিদপ্তর একটা, তো ওইটা শেষ করে ওখানে বিভিন্ন রাজনৈতিক দলের রিপ্রেজেন্টেটিভ তারা ছিল, অনেক লং সেশন, পরিবেশ এবং জলবায়ুর বিপর্যয় নিয়ে সারা বিশ্ব উদ্বিগ্ন, আপনারা জানেন। সো সেইখান থেকে আমাদের মনে হচ্ছে এখন আগামী নির্বাচনের আগে রাজনীতির বাইরে থাকা বিশেষ করে তরুণরা যেভাবে এই বিষয়গুলো আমাদের সামনে নিয়ে আসছে, সেখানে আমরা যদি আরেকটু ইফোর্ট দেই তাহলে আমাদের আগামীতে যারা সরকার রাষ্ট্র পরিচালনা করবে তারা হয়তো বিষয়টা বেশি আমলে নেবে। সেখান থেকেই মূলত এইখানে আসা শোনার জন্য বেশি আগ্রহী ছিলাম অনেকের আলোচনা, এই জন্য আমি জিজ্ঞেস করি চলে কিনা, বলছে চলতেছে, তো এই জন্য আসছিলাম। তো এসে শেষের দিকে হলে, আর রুবায়েত স্যার তো আমাদেরও প্রিয় স্যার, তার একটা প্রোগ্রাম না এসেও পারেনি। তো ইতিমধ্যেই যে বক্তব্যগুলো উঠে এসেছে, বিশেষ করে আমাদের এই করিডোর নিয়ে যে রাজনৈতিক দলগুলো, নাগরিক সমাজ এবং মোটামুটি সব মহলেরই যে কনসার্ন, সেটার সাথে আমরা খুব বেশি আমরা লক্ষ্য করি যে আমাদের তারতম্য আছে। আমরা পরিষ্কারভাবেই বলছি যে বাংলাদেশের চেয়েও মিয়ানমারের সাথে যাদের সবচেয়ে বেশি ভালো সম্পর্ক চীন, চীনকে যদি জাতিসংঘ আপনার কনভিন্স করতে পারে করিডোর দেওয়ার জন্য, সেটা সবচেয়ে ভালো হয়। চীনের ইউনান প্রদেশ কাছে আছে, ওই দিক থেকে মিয়ানমারের মিজোরাম মণি সরি ভারতের মিজোরাম মণিরামপুর আছে, তাদেরকে কনভিন্স করতে পারে, তারা একটা বড় রাষ্ট্র, তারা সমস্যা হলো সামাল দিতে পারবে। কিন্তু বাংলাদেশের মতো একটা এত ছোট ঘন বসতিপূর্ণ রাষ্ট্র এবং আমাদের যে অলরেডি রোহিঙ্গা নিয়ে আমরা যে সংকট আমরা ফেস করতেছি, প্রথমে ছিল দশ লাখ, সেখান থেকে হইতে হইতে এখন হয়েছে বোধহয় ষোলো থেকে সতেরো লাখ। এমনকি আমরা খুব আশাবাদী হয়েছিলাম যখন সরকারের প্রেস সেক্রেটারি সরকারের মিটিং এর পরে একটা বক্তব্য দিয়েছিল যে রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হচ্ছে এবং খুব অল্প সময়ের মধ্যেই কয়েক লাখ রোহিঙ্গা ফেরত যেতে পারবে। তার বিপরীতে দেখলাম আরো বরঞ্চ এই নয় মাসে এই সরকারের দায়িত্ব নেওয়ার পরেও বোধহয় লাখখানেক, পত্রিকা বলছে এক থেকে দেড় লাখ নতুন করে ঢুকেছে। এইটাই আপনারা সামাল দিতে পারেন নাই। আবার এই মানবিক করিডোর দিয়ে সহায়তা পৌঁছাবেন, সেখানে বিশ্বব্যাপী যে করিডোরের যে এক্সপিরিয়েন্স, সেটা সিরিয়া থেকে বসনিয়া বিভিন্ন জায়গায়, সেখানে আমাদের যথেষ্ট উদ্বেগের কারণ রয়েছে। এবং আমরা এটা পরিষ্কারভাবেই মনে করি, যেটা রুবায়েত স্যার বলেছেন যে রাজনৈতিক দলগুলোর এই আলাপ আলোচনা বা নাগরিক সমাজের এই প্রতিক্রিয়ার ফলেও অনেক সিদ্ধান্ত থেকে সেটা রাজনৈতিক সরকার সরে আসে। প্রথমত এই সরকারের আসলে এই রকমের একটা সেন্সিটিভ গুরুত্বপূর্ণ বিষয়ে আমার মনে হয় যে যাওয়ার দরকার ছিল না। তারা এটা কেন করতে গেল সেটাও আমরা একটা সন্দিহান, কারণ এগুলো তো পলিটিক্যাল সরকার আসবে, তারা সিদ্ধান্ত নেয় পার্লামেন্টে আলাপ আলোচনা সাপেক্ষে। তারা একটা ইন্টারিম সময়ের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে সংস্কার এবং যারা গত দেড় দশকের ফ্যাসিবাদের সাথে ইনভলভ ছিল, জনগণের উপরে একটা নির্যাতন নিপীড়ন চালিয়েছে, তাদের একটা বিচার প্রক্রিয়ার স্ট্যান্ডার্ড তৈরি করা, বিচারটা শুরু করা। দেন বাংলাদেশের যে সংস্কারের একটা পার্ট, যেই গণতন্ত্র গত ষোলো বছর রুদ্ধ করে রাখা হয়েছিল, মানুষের ভোটাধিকার বঞ্চিত করা হয়েছিল, সেই গণতান্ত্রিক প্রক্রিয়া যাত্রা, গণতান্ত্রিক সরকার আসবে যাবে, বিচার তো আসলে এটা কোনো শর্ট কোর্স না, এক দুই বছরের মধ্যে আমরা চাইলে সম্পন্ন করে ফেলতে পারবো। যারা রাজনীতিবিদ থেকে শুরু করে সাংবাদিক সবাই জানেন, কোনো কোনো বিচার শেষ করতে এক দশক লেগে যায়। এমনকি আওয়ামী লীগের আমলে সবচেয়ে দ্রুত গতিতে যে যুদ্ধাপরাধীদের বিচারের ট্রায়ালগুলো করা হয়েছিল, সেটাও তো সম্পন্ন করতে আপনার চার থেকে পাঁচ বছর লেগে গিয়েছিল। তারা এত আপনার নয় ছয় করে করেছে। সেখানে এই বিচারের দোহাই দিয়ে কিংবা সংস্কারের দোহাই দিয়ে এই মুহূর্তে নির্বাচনের দাবিকে উপেক্ষা করার সুযোগ নেই, যেটা মান্না ভাই বলেছেন তার সাথে আমরা একমত যে এই বক্তব্যে আমরা খুব মানে আশ্চর্যান্বিত হয়েছি যে এখানে আমি কনফিউশন যে স্যার বক্তব্যটা কি মিসকোট হয়েছে মিডিয়ার মাধ্যমে, যে শুধু একটা দল ডিসেম্বরে, আমরা তো অনেকদিন ধরে বলে আসছি যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচনটা হলে ভালো, তো এর চেয়ে আমরা কি স্পষ্ট কথা বলবো? সেই জায়গা থেকে সর্বশেষ এটাই বলবো আমরাও যে বাংলাদেশের অভ্যন্তরীণ সংকট, প্রশাসনিক বিশৃঙ্খলা যেটা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, সরকার চাইলেও প্রশাসন বা রাষ্ট্রযন্ত্রকে ওইভাবে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে পারে নাই, এবং এইটার ফলে এখন স্বাধীনতা সার্বভৌমত্বের একটা সংকট তৈরি হবে যদি নির্বাচন ডিলে হয় এবং বাংলাদেশের গণতন্ত্র বাধাগ্রস্ত হয়। সেই জায়গা থেকে একটা দ্রুত নির্বাচন হোক, নির্বাচন হলে এই সংকটগুলো অনেকখানি কেটে যাবে বলে আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ।